ওই দরদির হাব ভাব আচার আচরণ কোনোটাই সোনার খুব একটা বেশি ভালো লাগছিল না, কিন্তু সোনা অতটা পাত্তাও দিচ্ছিল না। কিন্তু তার মনে যখন থেকে এটা হলো যে ওই মহিলাটা ও ছদ্মবেশে রুডি হলেও হতে পারে, এটা ভাবার পর থেকেই সোনা যেন ভয়ঙ্কর হয়ে উঠল। তার মনে হচ্ছিল রুডিকে খুন করে ফেলতে, রুডিকে মেরে ফেলতে, চিৎকার করে সেনগুপ্ত বাড়ির প্রত্যেককে এটা জানাতে যে এই ছদ্মবেশে রুডি আমাদের বাড়িতে এসেছে। কিন্তু রূপা সোনাকে থামিয়ে রাখলো যে সোনা, তুমি মায়ের ওপর বিশ্বাস রাখো, আমার ওপরে বিশ্বাস রাখো, আমরা সবার সামনে ওর মুখোশটা টেনে খুলে ফেলবো, কিন্তু একটু ধৈর্য রাখো সোনা। এখন তুমি যদি ওকে কিছু করতে যাও এতে তোমার ক্ষতি হবে, ও কিন্তু প্রচণ্ড সাংঘাতিক, সব কিছু করতে পারে। ওইদিকে রুডিকে বিভিন্ন রকমভাবে আটকে রাখছিল দীপা। দীপা অনেক রকমভাবে নিজের মেয়েকে বাঁচাচ্ছিল, সোনার কাছে বারবার যাওয়ার চেষ্টা করছিল, সোনাকে স্পর্শ করার চেষ্টা করছিল, সোনার সাথে অসভ্যতামি করার চেষ্টা করছিল। কিন্তু যেখানে দীপা আছে সেখানে ও সোনার সাথে কিচ্ছু করতে পারবে না, বরঞ্চ দীপাই ওর নেয়াজে গোবরে করে দিচ্ছে। ওর এমন অবস্থা করছে যে খুঁজে পাচ্ছে না যে কি করবে। ওইদিকে দীপা এক আরেকটা জিনিসও ঠিক করেছে, সেটা হচ্ছে ডাক্তারবাবুকে ঠিক করতে হবে। ডাক্তারবাবুর অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, ডাক্তারবাবুকে সুস্থ করতেই হবে। দীপার কাছে এখন দুটো চ্যালেঞ্জ, এক রুডির মুখোশ সবার সামনে নিয়ে আসা, দুই সূর্যকে ঠিক করা। এই সমস্ত কিছু পার করে দীপা কিভাবে সমস্ত কিছু ঠিক করবে সেটাই আমাদেরকে দেখতে হবে। আমরা সকলে দীপার পাশে আছি, আপনারা আছেন তো? কমেন্ট করে জানান। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ওইদিকে রূপা যখন সমস্ত কিছু বলে সোনাকে, তারপরেই ওই দরদিকে ফেলে দেয়। দরদিকে সোনাও এবারে নানানভাবে জব্দ করার চেষ্টা করছে, কারণ তারও এটা মনে হয়েছে সে ও ছদ্মবেশে রুডি হলেও হতে পারে। ওর হাব ভাব আচার আচরণ সমস্তটাই খটকা লেগেছে সোনার। ওইদিকে রুডি ভাবলো, আসুক সূর্য সেনগুপ্তর জন্মদিনের দিনে এমন বোমা ফাটাবো সেনগুপ্ত বাড়ির লোকেরা কেঁদে উকুল পাবে না, আমি ওদেরকে দেখিয়ে দেবো ওরা কার নেজে পা দিয়েছে। আর দীপা সেনগুপ্ত, তোমার আমি কি অবস্থা করি তুমি সেটা শুধু দেখতে থাকো। কিন্তু তার আগেই এবারে সোনা ও রুডিকে ন্যাজে গোবরে করার জন্য উঠে পড়ে লেগেছে। কি করবে এবারে রুডি? সেনগুপ্ত বাড়ি ছেড়ে পালাবে? ওর হাতে এখন এই রাস্তাটাই খোলা আছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। রুডি সেনগুপ্ত বাড়িতে এই জিনিসটা সোনা জানতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখবেন আপনারা। সকলে খুব ভালো থাকবেন।